এই সে হাবিব বিরিয়ানির দোকান, আমরা চলে আসলাম। তো আমরা এখন দেখবো রান্না বান্না কিভাবে হচ্ছে। এটা হচ্ছে জালকুড়ি 10 পাইপ। এদিকের থেকে আসলে আপনার নারায়ণগঞ্জ, ঢাকা হয়ে জালকুড়ি দিয়ে আসতে পারবেন। আর এদিকের থেকে আসলে আপনারা চিটাগাং রোড বা আদমজি বা হয়ে আপনারা আসতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন দোকানের লোকেশনটা দেখাচ্ছি। দোকানের এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেখা আছে হাবিব বিরিয়ানি। তো আমরা এখন ভিতরে যাব। তো দোকান সাজানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখন বেলুন দিয়ে দোকান পুরা সাজানো হচ্ছে, আজকে উদ্বোধন। এই হচ্ছে হাবিব বিরিয়ানির দোকান, 10 পাইপ জালকুড়ি। তো আমরা এখন রান্না বান্না হচ্ছে, তো ওখানে যাব, চলেন দেখি। সুন্দর পরিবেশে দেখতে পাচ্ছেন লার্কির চুলায় রান্না হচ্ছে, সম্পূর্ণ লার্কির চুলায়। তো এখানে আপনারা চলে আসবেন, 10 পাইপ জালকুড়ি হাবিব বিরিয়ানি। তো খুবই সুস্বাদু, খেয়ে দেখতে পারবেন কি মজাদার মজা হয়। এখানে সম্পূর্ণ লার্কির চুলায় রান্না হয়, আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমাদের এক ভাই আছে, তার সাথে জিজ্ঞাসা হোক। ভাই, এখানে কি সম্পূর্ণ কি লার্কির চুলায় রান্না হয় না?
ইনশাআল্লাহ সম্পূর্ণ লাকড়ির চুলায় পাক হইতেছে,
তো এটা কি সবসময় লার্কি চুলায় রান্না হবে না?
একদম 24 আওয়ার্স লাকড়ির চুলায় পাক।
তো এখানে লার্কি চুলায় রান্না হচ্ছে, এই আপনারা লার্কি দেখতে পাচ্ছেন। তো আপনারা নদীর ওই পার আর যাওয়া লাগবে না। তো হাবিব বিরিয়ানি এখানে খুবই সুন্দর হবে ইনশাল্লাহ, আমরা যতদূর জানি। তো আসলাম বিরিয়ানি আর নয়, আমাদের জালকুড়ি 10 পাইপ। তো চলে আসবেন। আর এই যে বাবুর্চির সাথে একটু কথা বলুন। তো
এখানে মান সম্মান ভাবে তেল কম দিয়ে, বেরেস্তা দিয়ে, কাঁচা পেঁয়াজ ছাড়া বেরেস্তা দিয়ে আমরা এই বিরিয়ানিটা পাক করি ঘরোয়া পরিবেশে।
আর
যেহেতু ফ্যামিলি সহকারে সবাই এটা খাইতে পারে, অসুবিধা না হয়, তেল একদম কম দিয়ে, অরিজিনাল গাওয়া ঘি দিয়ে আমরা রাজশাহী থেকে ঘি আনলাম, ওইখান থেকে ঘি আনার পরে আমরা এই যে বিরিয়ানিটা রান্না করি।
ও, এই যে সেই রাজশাহীর ঘি না?
হ্যাঁ, এই সেই রাজশাহী ঘি।
এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো আমার হাতে একটু সমস্যা, তার জন্য আমার হাতে ব্যান্ডেজ। তো বন্ধুরা রাখবেন। তো এইখানে হচ্ছে যে সেই ঘি, তো পেস্তা এখানে আছে, পেঁয়াজ ভাজা আছে। তো এখানে যে রান্না হচ্ছে আপনারা দেখেন, বাবুর্চি ভাই রান্না করছে।
প্লেটে কি এনো রাখবেন?
মামা, তোমাদের দোকান যে উদ্বোধন করলে এই লোকেশনটা একটু বলো আর খাবারের মানটা একটু বলবা, যেমন বল।
আমাদের নর্মালি হইতেছে হাবিব বিরিয়ানি আজকে ওপেন হয়েছে 31 ডিসেম্বর। আপনারা সবাই আসবেন, খেয়ে যাবেন, খাবারের মান তারপরেই বুঝতে পারবেন।
এখন খাবার পরিবেশন করা হচ্ছে, এই যে দেখতে পারতেছেন বন্ধুরা, আমাদের মিল্লাতের খাবার এটা আজকে। তবে আমাদের যেটা আমাদের বিক্রি ওটা তো ওইভাবেই দেওয়া হবে, তো বাকিটা আর বলার নাই। আজকে এটা হলো মিল্লাতের, দেখতে পাচ্ছেন এখন খাবার পরিবেশন হচ্ছে, এই এক প্লেট করে যাচ্ছে। ভাই খাবারটা কেমন হয়েছে ভাই? বলুন তো খাবারটা কেমন হয়েছে?
হ্যাঁ, খাবারটা খুব ভালো। আমাদের এলাকায় এরকম
এটা কিন্তু লার্কির চুলার রান্না কিন্তু।
হ্যাঁ লাগলে মানে অন্যরকম একটা স্বাদ আইতাছে। এলাকার মধ্যে এরকম নাই, প্রথম ভালো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খাবার দাবার শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সবাই বলছে মোটামুটি ভালোই। মামা খাবারটা কেমন হয়েছে মামা?
অসাধারণ, এক কথা অসাধারণ হয়েছে। আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন, আমাদের এখানে দেখে যাবেন। মনোরম পরিবেশ, ভালো খাবার, প্রাকৃতিক পরিবেশে রান্না করা হয় এই বিরিয়ানি। এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাকে সবসময় আপনারা পাবেন। এসে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সকল প্রকার সুবিধা দিতে সাধ্য করব।
খাবারটা কেমন হয়েছে আপু? ভালো। এটা সম্পূর্ণ কিন্তু আমাদের এই যে লার্কি দিয়ে রান্না করা, গ্যাসে না। ভাতে আর গোসে কি সমান সমান আছে? ভাই খাবারটা কেমন হয়েছে ভাই? বন্ধু বান্ধব যা আছে সবাই আশেপাশে যারা আছে সবাইকে জানাই দিবেন। আমরা নদীর পার এখন 10 পাইপে আমাদের আসলাম বিরিয়ানির খাবার পাওয়া যায়, হাবিব বিরিয়ানি।
আলহামদুলিল্লাহ।
ওই খাবারটা কেমন হয়েছে ভাই? খাবারটা কেমন হয়েছে ভাইয়া? আমার এক ভাই চলে আসছে নারায়ণগঞ্জ থেকে, সে খাবারের আজকে খাবার খেয়ে বলতেছে যে খাবারটা খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো আপনারাও চলে আসবেন আশেপাশে যারাই আছেন। তো এখানে আসলাম বিরিয়ানির কথা তো বলা যাবে না, তো এখানে খাইয়া বলা যাবে, খাওয়ার পরে বলা যাবে যে খাবারটা কেমন হয়েছে। খাওয়ার আগে তো বলতে পারবেন না। তো যারাই আসবেন আপনারা।
এই সে আসলাম বিরিয়ানির ক্যাটাগরি, খুবই সুন্দর, খুবই মজাদার। তো আপনারাও চলে আসবেন হাবিব বিরিয়ানি। আর নদীর ওপার নয়, আসলাম বিরিয়ানি নয়, এখন চলে আসবেন হাবিব বিরিয়ানি 10 পাইপ জালকুড়ি। আমি আবার বলে দিচ্ছি, 10 পাইপ জালকুড়ি। আপনারা ঢাকার থেকে আসলে জালকুড়ি নামবেন, বা চিটাগাং নারায়ণগঞ্জ থেকে আসলে জালকুড়ি আসবেন। জালকুড়ি থেকে 30 টাকা অটো ভাড়া বলটি চলবে যে আমরা হাবিব বিরিয়ানির দোকানে যাবো 10 পাইপ।